Hello everyone, welcome back to the channel. আশা করি আপনারা অনেক বিয়ের ভিডিও তো দেখেইছেন এতদিনে, বাট এত যে তত্ত্ব গেল সেগুলোর ভিডিও তো আপনারা দেখেছেন, কিন্তু আজকে যে তত্ত্বটা দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পেয়েছি সেই তত্ত্বটা। That is more important for me, কারণ তত্ত্বের বক্সটা খুবই সুন্দর। এই হচ্ছে তত্ত্বতে যে সমস্ত জিনিসগুলো আমি পেয়েছি সেইগুলো, আর সবার উপরে এখানে খুব সুন্দর করে কিন্তু আমাদের যে লোগোটা ছিল বিয়ের, Subhojit Poulami, সেটা আছে। আর তত্ত্বের প্যাকেজিংটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। খুব সুন্দর করে গিফট প্যাকের মতো র্যাপ করা আছে, অ্যান্ড এটা কিন্তু পৌলমী করেছে, তো thank you Poulami. এবার দেখা যাক এর ভেতরে কি কি আছে। সবাই তো বাকি তত্ত্বের জিনিসপত্র পেয়ে গেছে, তারা খুব খুশি। আমি ফাইনালি ভাবছিলাম যে কবে আমি নিজে তত্ত্বের জিনিসগুলো পাবো এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো এই হচ্ছে ফাইনালি আজকের দিন চলে এসেছে। তো একে একে বার করি কি কি পেয়েছি। প্যাকেজিংটা তো খুবই সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা বিয়ের ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। বাকি বড় ভিডিও তো খুবই তাড়াতাড়ি আসছে। অলসো যারা আমাদের ডেলি ভ্লগস দেখতে চাইছেন তাদের জন্য বলে দিই, আমাদের নতুন একটা পেজ ওপেন হয়েছে জাস্ট, Subhojit Poulami Vlogs. আপনারা ফেসবুকে অথবা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, যেখানে আমরা প্রথম ভিডিওটা আপলোড করেও দিয়েছি, সেটা হচ্ছে কাবেরীদির নতুন ক্যাফের দোকানের। তো এই হচ্ছে আমার ফুল তত্ত্ব যেগুলো আমি পেয়েছি। এবার একে একে দেখাই এর মধ্যে কি কি রয়েছে। শুরুতে রয়েছে ক্লোজ আপ, তার সঙ্গে সেন্সোডাইনের একটা টুথব্রাশ, তার সঙ্গে একটা স্ক্রাবার বলা হয় সেটাকে কি বলে, লুফা, লুফা, তার সঙ্গে একটা লুফা আছে। শীতকাল যেহেতু পড়ে গেছে, আর যেটা আমি একদমই করি না সেটা হচ্ছে স্কিন কেয়ার। বায়োটেকের একটা অ্যাডভান্স আয়ুর্বেদা ময়শ্চারাইজার আছে, হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক রেসিপি একটা ময়শ্চারাইজার আছে। আর এই ব্র্যান্ডটা আমার খুব ভালো লাগে, বায়োটিক। তার সঙ্গে নিভিয়া মেন এনার্জি, কি এটা একটা শাওয়ার জেল, তার সঙ্গে সানসিল্কের শ্যাম্পু যেটা আমি ইউজ করি, সানসিল্ক আমার ফেভারিট ব্র্যান্ড। তার সঙ্গে মোস্ট এসেনশিয়াল হচ্ছে বেয়ার্ডোর বেয়ার্ড ওয়াশ, যেটা আমি অলমোস্ট লাস্ট তিন চার বছর ধরে ইউজ করছি। বেয়ার্ডোর প্রত্যেকটা প্রোডাক্ট আমার বেশ ভালো লাগে। এর সঙ্গে আছে হচ্ছে নিভিয়ার একটা ডিপ ইম্প্যাক্ট, কি এটা, এটা I guess deodorant, deodorant, roll on deodorant. তার সঙ্গে যেহেতু শীতকাল, শীতকালে যেটা সবথেকে বেশি এসেনশিয়াল সেটা হচ্ছে moisturising cream for face, hand and body, তো এটাও এখানে আছে ভেরি ইন্টারেস্টিংলি। তার সঙ্গে আছে হচ্ছে জুডিওর হে ম্যান, এটা কি আমি এটা প্রথমবার দেখছি, I don't know এটা কি, এটা কি eye mask, face body sheet mask লেখা রয়েছে, sheet mask, face body sheet mask চারকোলের, এটাও পেয়েছি।
Eye mask তাই লেখা আছে উপরে। ও আচ্ছা, sheet mask.
তো এই এক্সপিরিয়েন্সটা আমি কিন্তু শেয়ার করবো, এটা আমি কোনোদিনও ইউজ করিনি। এরপর আছে মোস্ট ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে একটা উডেন চিরুনি বা কোম। তো এই সমস্ত কিছু আমি পেয়েছি। এবার বলি হচ্ছে মেন ব্যাপারটা, এই সমস্তগুলোই কিন্তু আমি আর পৌলমী মিলে গিয়ে শপিং করেছি, মানে প্রত্যেকটা জিনিস যেগুলো আমি দেখালাম এগুলো আমি পার্সোনালি ইউজ করি। তো আমার তত্ত্বতে সেই জিনিসগুলো এসেছে যেগুলো আমরা শপিং করতে গিয়েছিলাম। অ্যান্ড বিয়ের প্রচুর প্রচুর ভিডিও আছে এই অ্যালবামে, যেটা আমি লিঙ্ক দিয়ে দিয়েছি নিচে, গিয়ে সেগুলো চেক আউট করতে পারো। তো এগুলো এবার এনজয় করি, বাই।